আসসালামু আলাইকুম বিহার আশা করি সকলেই ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাটের সকল প্রকার ফার্নিচার আপনারা কিন্তু এখান থেকে একদম পাইকারি মূল্যের সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন

আচ্ছা শুনলাম আপনারা নাকি কি অফার দিবেন ধামাক্কা অফার আচ্ছা সব ফ্রি থাকবে চাদর সভা আমি দেখাচ্ছি আপনাদের অল্প কিছুক্ষণের ভিতরে বিডি ধৈর্য সহকারে দেখুন ধামাক্কা অফারটি আপনাদেরকে দেখাবো তাহলে এই খাটটার দাম তিরিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি আচ্ছা আপনারা ওই অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন মাত্র পাঁচশো টাকা দিতে চায় এক হাজার দিতে না চায় পাঁচশো থেকে এক হাজার মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে এক দেড় লক্ষ টাকার ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার ফার্নিচার গুলা দর দাম গুলা জানতে পারবেন আচ্ছা এখানে আরেকটা খাট দেখতেছি এটা কি ফুল বক্স এই ফুল বক্স খাটটা কি কাঠের এটা আকাশমণি কাঠের এটার দাম কত যাচ্ছেন তিরিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থ্রি ডি চাদর সহ আচ্ছা এই খাটটা মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি সাথে তিন চার চারটি মাল নিলে অন্তত আপনার মেটে চাদর বালিশ কবার টবার সব আছে পিছনে একটা খাট দেখতেছি দেখি এটা কি খাট লাভ এই যে সেই ভালোবাসার লাভ খাটটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন ফুল বক্স ফুল বক্স লাভ খাট এটা আচ্ছা এই লাভ খাটটার দাম কত যাচ্ছেন এটাও তিরিশ হাজার এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন দিবেন বিশ বছর গ্যারান্টি থাকবে এই খাট ফুল বক্সের পাশি গুলা কিরকম হবে এই যে এগুলা এগুলা পাশি মাত্র ত্রিশ হাজার টাকা হলে কিন্তু ওই ফুল বাক্স লাভ কাটটি করে করতে পারেন এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি এই ড্রেসিং টেবিলটা কি কাঠের এটা সম্পূর্ণ কাঠের কাঠের এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা আঠারো এটা কি আলমারি আলমারি এটা আলমারি মডেলের

সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে একটা ওয়াই ডপ দেখতেছি এটা কি কাঠের এটা আকাশমণি কাঠের আচ্ছা এটার দাম কত চাচ্ছেন মাত্র বিশ হাজার আর এর সাথে আচ্ছা এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি এটা কয় চেয়ার ডাইনিং টেবিল ছয় চেয়ার এটা গ্লাসটা কত মিলি টেন মিলি টেম্পার গ্লাস থাকবে

বাইশ হাজার টাকা হলে কিন্তু এই পার্টি মডেলের খাটটি এখান থেকে পেয়ে যাবেন আচ্ছা এখানে একটা পাঁচ কলস ভাইরাল সেই ভাইরাল পাঁচ কলস খাটটি এখানে থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন এই ভাইরাল খাটটার দাম কত যাচ্ছেন বাইশ হাজার টাকা এটা বাইশ হাজার আচ্ছা বাইশ হাজার টাকা হলে এই পাঁচ কলস খাটটি কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন আপনারা এখানে আরেকটা খাট দেখতেছি এই খাটটা নতুন মডেলের ফোম কাটিং এই খাটার দাম কত যাচ্ছেন এটাও বাইশ হাজার এটাও বাইশ হাজার টাকা হলে কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন সূর্য গোলাপ আচ্ছা সূর্য গোলাপ এটা তো একটা বাইরাল খাট এই বাইরাল খাটটার দাম কত যাচ্ছেন চব্বিশ হাজার এটা কয় ফিট বাই কয় ফিট বিছনা করা কি কাটা থাকবে যা আছে সবই আকাশমণি কাঠ একদম আকাশমণি কাঠের যদি আপনারা ফার্নিচার ক্রয় করতে চান এখান থেকে অরিজিনাল আকাশমণি কাঠের বিছনা সব পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা আচ্ছা এখানে একটা ছোটো খাট দেখতেছি এটা কয় ফিট বাই কয় ফিট এটা পাঁচ ফিট বাই সাত ফিট এই খাটটার দাম কত যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন আচ্ছা এখানে আর একটা সাগরিকা মডেলের একটা খাট দেখতেছি জালি নকশা করা এটা কয় ফিট বাই কয় ফিট ছয় ফিট বাই সাত ফিট ফিট বাই ফিট আচ্ছা এগুলা ওই হ্যাঁ ভিতরে দুই ইঞ্চি সলিড একদম এই দেখেন কোনো সাপোর্ট নাই একদম দুই ইঞ্চি সলিটের ভিতরে এই খাটগুলা মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে দুই পাশে দুটি ড্রয়ার এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট না এটা দাম কত চাচ্ছেন এটা বাইশ হাজার বাইশ হাজার টাকা হলে কিন্তু এই সাগরিকা মডেলের খাটটি পেয়ে যাবেন আচ্ছা এখানে একটা ড্রেসিং টেবিল দেখেছি এই ড্রেসিং টেবিল সিম্পল এটাকে আলমারি মডেল এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছেন মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন